রসুলের সম্মানের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল চলবে না। এই ক্ষেত্রে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইত্তাফাকাল উলামাউ আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে। তওবা করলে তার তওবা কবুল করা হবে না, তার একমাত্র শাস্তি মৃত্যু।
শাতিমুর রসুলকে হত্যা করতে হবে, হত্যাকারীর ফাঁসি হবে না জেল হবে সেটা দেখার বিষয় না। শাতিমুর রসুলের একমাত্র বিধান ওয়াজিবুল কতল। কথা ক, কথা ক। একমাত্র বিধান কল্লা থেকে গর্দান থেকে কল্লা আলাদা করে দিতে হবে, এটা শরীয়তের বিধান। কারো কাছে ভালো না লাগলে তার ইমান নাই। কথা ক, ইমান নাই। বড় হুজুর হইলেও ইমান নাই, ছোট হুজুর হইলেও ইমান নাই। কথা কন না। বড় হুজুর যদি কয় শাতিমুর রসুলকে যে হত্যা করবে সে সন্ত্রাসী, ওই বড় হুজুর সবচেয়ে বড় সন্ত্রাসী। শাতিমুর রসুলকে হত্যা করা ওয়াজিব, ওয়াজিবুল কতল। এক মিনিট আল্লাহ রসুলকে গালি দেওয়ার পরে দুনিয়াতে জীবিত থাকার অনুমতি নাই। যারা আল্লাহ রসুলকে গালি দিবে, আল্লাহ রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করবে, আল্লাহ রসুলের পবিত্রা পত্নী স্ত্রীদেরকে উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মাকে নিয়ে কোনো খারাপ ভাষায় লেখালেখি করবে, তাদের ব্যাপারে একমাত্র সঠিক ধর্ম আল্লাহ প্রদত্ত মনোনীত একমাত্র ইসলামের সঠিক ধর্ম ইসলামের বিধান হলো এদেরকে দুনিয়া থেকে বিদায় দিতে হবে শিরচ্ছেদের মাধ্যমে।
এই মসলা আমাদের জানা থাকা উচিত, যেটা হাদিস, রাসূলুল্লাহকে নিয়ে যে কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, সে যেই হোক তার শাস্তি হলো কতল। এবং এখানে আইন হাতে তুলে নিতে হবে, নিয়ে এটা করতে হবে। তারপর দরকার হয় তার ফাঁসি হবে, হোক, সে তো জান্নাতি হয়ে গেছে। ফাঁসি দিয়ে এই মুহূর্তে তাকে জান্নাতে পৌঁছে দিবে। ফাঁসি না দিলে দেরি হইতো জান্নাতে যাইতে, এই মুহূর্তে পৌঁছে দিল, জান্নাতি হয়ে গেছে, জান্নাতে চলে যাও। মুসলমান কি ফাঁসির ভয় পায়? তাহলে সে মুসলমান? মুসলমান তো একমাত্র আল্লাহকে ভয় পায়। নবীদেরকে যে ঠাট্টা বিদ্রুপ করবে তাদেরকে কতল করা হবে।
কাপুরুষ, বসে আছো কেন? শরীর থেকে রক্ত পুঁজ বের করো, রক্ত নিয়ে আসো, বসে আছো কেন? এই দেশের মাটিতে শতকরা 90 জন মুসলমান বসবাস করে। এই দেশের মাটিতে রাসূলের উপরে কটু মন্তব্য হয়, তুমি বসে থাকো কি করে? যারা রাসূলের উপরে কটু মন্তব্য করে তার ফাঁসি হবেই, হবেই ফাঁসি, আজ হোক আর কাল হোক। তুমি মনে রেখো, তুমি যদি তাকে ফাঁসি না দিতে পারো, তোমার ছেলে দিবে। তোমার ছেলে যদি তাকে ফাঁসি না দিতে পারে, তার ছেলে দিবে। তার ছেলে যদি তাকে ফাঁসি না দিতে পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন এদের ফাঁসি হবেই। কোন মায়ের বেটা সেদিন ঠেকাতে পারবে না।